আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে রেমিটেন্স পাঠিয়ে সন্দ্বীপের প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। গতকাল দুপুরে চট্টগ্রামের সন্দ্বীপে ফেরি সার্ভিসের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান উপদেষ্টা একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, সন্দ্বীপে ফেরি সার্ভিস চালু হওয়ায় এখন থেকে শিশু, অসুস্থ ব্যক্তি, বৃদ্ধ থেকে শুরু করে সবাই নিরাপত্তার সাথে সাগর পারাপার হতে পারবে। তিনি বলেন, সন্দ্বীপকে নৌবন্দর ঘোষণা, কুমিরা ও গুপ্তছড়া ঘাট উন্মুক্ত, ঢাকা কুমিরা বাস চালু, ফেরিঘাট এলাকায় সড়ক নির্মাণ এবং নৌপথ নিয়মিত ড্রেজিংয়ের উদ্যোগ নেওয়া হয়েছে। এসব উদ্যোগ বাস্তবায়ন হলে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের ভোগান্তি কমে আসবে বলে সরকার আশাবাদ ব্যক্ত করেন। এ সময় প্রত্যেককে নিজ নিজ এলাকার উন্নয়নে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের দেশের জনগণের কল্যাণে বরাদ্দকৃত বাজেট পুরোপুরি কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বাজেট ব্যবহারের সময় সকলকে দেশের জনগণের কল্যাণের কথা ভাবতে হবে। সংশ্লিষ্টদের বাজেট বরাদ্দ বাস্তবায়নে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। ২০২৫-২৬ অর্থবছরের জন্য বাংলাদেশ সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের মাল্টিপারপাস হলে বাজেটে সর্বোচ্চ বরাদ্দ পাওয়া মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সচিবদের সঙ্গে প্রাক বাজেট বৈঠকের পর উপদেষ্টা একথা বলেন। উপদেষ্টা ইতোমধ্যেই দেশের বিখ্যাত অর্থনীতিবিদ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সম্পাদক এবং বাণিজ্য সংস্থার সাথে প্রাক বাজেট বৈঠক সম্পন্ন করেছেন। বৈঠককালে সালেহউদ্দিন দেশে কর্পোরেট করের হার বেশি হওয়ায় পরবর্তী বাজেটে কর্পোরেট করের হার পুনর্বিবেচনার ইঙ্গিত দেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, দায়িত্ব গ্রহণের পর তিনি অনেক ক্ষেত্র ও ব্যক্তিদের করছাড়ের উপর অনেক SRO বাতিল করে, কারণ পরবর্তী বাজেটে কর ব্যয় সুবিন্যস্ত করার জন্য এই ধরনের ছাড় আরও কমানো হবে। পরোক্ষ কর ধনী ও দরিদ্র উভয়কেই সমানভাবে প্রভাবিত করে, তাই পরোক্ষ করের চেয়ে বেশি প্রত্যক্ষ কর আদায়ের উপর জোর দেওয়া হবে। তিনি বলেন, অর্থবছর ২৫-২৬-এর পরবর্তী জাতীয় বাজেট যুক্তিসঙ্গত ও বাস্তবসম্মত হবে। সালেহউদ্দিন আরও বলেন, পরবর্তী বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে স্থানীয় চাহিদাভিত্তিক প্রকল্পগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধনের লক্ষ্যে গোপালগঞ্জের কোটালীপাড়ায় ২৫০ জন নারী উদ্যোক্তাদের মাঝে ২৭ লক্ষ টাকার চেক বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব চেক বিতরণ করেন।
কোটালীপাড়া উপজেলা নির্বাহী অফিসার শাহগুপ্তা হকের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার মিজানুর রহমান, পল্লী উন্নয়ন একাডেমির যুগ্ম পরিচালক মোহাম্মদ মুজাম্মেল হক ও জাতীয় মহিলা সংস্থা কোটালীপাড়ার প্রশিক্ষণ কর্মকর্তা শাহরিয়ার সাদ্দাম এ সময় বক্তব্য রাখেন। পরে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান উপজেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে ১২০ জন ইমাম ও মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করেন। প্রতিশ্রুতি, বিনিয়োগ ও সেবাদান দ্বারা সম্ভব হবে যক্ষ্মামুক্ত বাংলাদেশ গড়া, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব যক্ষ্মা দিবস নড়াইলে পালিত হয়েছে। গতকাল জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে নড়াইল সিভিল সার্জন অফিসের সামনে থেকে একটি র্যালি বের হয়। এ সময় র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে চিত্রা আবাসিক হলরুমে দিবসের তাৎপর্য উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা যক্ষ্মা প্রতিরোধে জন্মের পর থেকে প্রত্যেক শিশুকে বিসিজি টিকাদান, আক্রান্তদের ঘনিষ্ঠ সহচর্য এড়িয়ে চলা, পুষ্টিকর ও সুষম খাবার খাওয়ার মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, নিয়মিত ব্যায়াম অভ্যাস গড়ে তোলা, বাসস্থানের পরিবেশ খোলামেলা ও আলো বাতাস সম্পন্ন রাখা সহ বিভিন্ন বিষয়ের উপর দিক নির্দেশনা প্রদান করা হয়। সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, নড়াইল প্রেস ক্লাবের আহ্বায়ক ও জজ কোর্টের পিপি অ্যাডভোকেট আব্দুল হক, জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এবং আনসার ও ভিডিপি জেলা কমান্ড্যান্ট সুশীল সমাজের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার খাদে পড়ে রনি শেখ নামে এক স্কুল ছাত্র নিহত হয়। সে মাঝিগাতি হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিলেন। গতকাল সদর উপজেলার মাঝিগাতির ডালনিয়া সড়কের বাঘাজুড়ি গ্রামে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গতকাল সকালে রনি তার চাচাতো ভাই জিমি শেখকে নিয়ে ঘুরতে বের হয়। এ সময় মোটরসাইকেলটি বাঘাজুড়ি এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সাথে সজোরে ধাক্কা খেয়ে খাদে পড়ে যায়। এতে দুইজনই মারাত্মক আহত হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক রনি শেখকে মৃত ঘোষণা করেন। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের কালিয়া উপজেলায় ১,১৬৫ হেক্টর জমিতে শীতকালীন সবজির আবাদ করা হয়েছিল। কালিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় চলতি মৌসুমে প্রতি হেক্টরে ২৪.২৫ মেট্রিক টন করে মোট ২৮,২৫১ মেট্রিক টন শীতকালীন সবজি উৎপাদন করা হয়েছে। সবজি চাষের জন্য কালিয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছিল। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছিল। ইফতার ও সেহরির সময়সূচি।
আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় সময় অনুযায়ী ইফতার সন্ধ্যে ৬টা ১৭ মিনিটে ও আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৪০ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।